Hey guys, welcome back to our channel Twinkling.
Hey guys, welcome back to our channel Twinkling.
তো আজকে অনেকদিন পর তোমাদের সঙ্গে আমরা একটা হেলথ টিপস শেয়ার করছি, কারণ আমরা সময় পেতাম না, যাই হোক অনেক কিছু কারণের জন্য আমরা হেলথ টিপস শেয়ার করতে পারতাম না। তো আজকে ভাবলাম যে ও কদিন ধরে বাড়িতে আছে, তাই ভাবলাম যে কদিন যখন আছে তো আমাদের পুরোনো ঐতিহ্যটা হেলথ টিপস তোমাদের সঙ্গে শেয়ার করে দেখি। তো চলো তাহলে দেখো ভিডিওটা তোমাদের কেমন।
তো আজকের আমাদের টপিক হচ্ছে কলা খাওয়ার উপকারিতা ও অপকারিতা। কলা খেতে কম বেশি অনেকেই ভালোবাসেন, কিন্তু সেটা খাওয়া কতটা উপকারী আর অপকারী সেটা জেনে নেওয়াও তো ভালো। তাই জন্যই আজকের আমাদের এই ভিডিওটা, আশা করছি আপনাদের ভিডিওটা উপকারী হবে। তো চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক।
কলা এমন একটি পুষ্টিকর ফল যা সারা বছরই পাওয়া যায়, আর এর পুষ্টিগুণের কথা বলে তো শেষ করাই যাবে না। ছোট বড় সবাই কলা খেতে পারবেন অনায়াসে। এটি রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে এবং হজম ক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করে। চলো জেনে নেওয়া যাক কলা খাওয়ার উপকারিতাগুলি কী কী। কলায় রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান। একটি মাঝারি আকারের কলায় প্রায় একশো পাঁচ ক্যালোরি, সাতাশ গ্রাম কার্বোহাইড্রেট, তিন গ্রাম ফাইবার, এক গ্রাম প্রোটিন এবং চোদ্দ গ্রাম চিনি থাকে। এছাড়া কলায় রয়েছে vitamin C, vitamin B six এবং পটাশিয়াম, যা শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কলাতে মিনারেল হিসাবে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এই পটাশিয়ামের সাহায্য করে আমাদের শরীরের রক্তচাপ বা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ রাখতে। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তাদের পাকা কলা খাওয়া উচিত। এতে ফাইবার থাকায় পেট পরিষ্কার করতে সাহায্য করে। কলাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। ক্যালসিয়াম আমাদের শরীরের হাড়কে শক্ত, দৃঢ় এবং উন্নত করে। শুধু তাই নয়, ক্যালসিয়াম আমাদের দাঁতের জন্য খুবই প্রয়োজনীয় একটি উপাদান। যারা নিয়মিত ব্যায়াম করেন এবং ক্রীড়াবিদরা খেলাধুলার সাথে যুক্ত, তাদের জন্য কলা একটি বিশেষ প্রয়োজনীয় ফল। আমরা যখন ব্যায়াম করি বা কোনো খেলাধুলা করি তখন আমাদের শরীর থেকে অনেক বেশি মাত্রায় ঘাম হয় বা রেচন পদার্থ নির্গত হয়। তার ফলে আমাদের শরীর থেকে সামান্য পরিমাণ ইলেকট্রোলাইটস অথবা খনিজ উপাদান ঘামের মাধ্যমে বের হয়ে যায়। কলার মধ্যে প্রচুর পরিমাণে মিনারেলস বা খনিজ পদার্থ পাওয়া যায়, যেরকম ক্যালসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাস। এগুলি আমাদের শরীরের ঘাটতিগুলো কমাতে অনেক সাহায্য করে। কলায় থাকে ট্রিপ্টোফ্যান নামক একটি উপাদান, যা মস্তিষ্কে সেরোটোনিন হরমোনের উৎপাদন বাড়ায়। সেরোটোনিন হরমোন মেজাজ ভালো রাখতে সাহায্য করে এবং বিষণ্ণতা দূর করে। কলায় থাকা আয়রন রক্তাল্পতা দূর করতে সাহায্য করে। আয়রন রক্তে রক্তে হিমোগ্লোবিন উৎপাদন বাড়ায়, যা রক্তাল্পতা দূর করে। অ্যানিমিয়া হলে শরীরে ক্লান্তি অনুভূতি হতে পারে এবং শ্বাসকষ্ট অনুভূত হতে পারে। কলা একটি অত্যন্ত উপকারী ফল, যার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। আয়রন রক্তে লোহিত রক্তকণিকা গঠনে সাহায্য করে এবং ভিটামিন বি সিক্স রক্তে গ্লুকোজ মেটাবলিজমের প্রক্রিয়া ভূমিকা রাখে।
লেকটিন নামক প্রোটিন কলাতে পাওয়া যায়। এই লেকটিন ক্যান্সার সৃষ্টিকারী কোষ যেমন লিউকেমিয়ার বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। কলায় প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। কলার পেস্ট চুলে লাগালে চুল মসৃণ ও উজ্জ্বল হয়। কলায় থাকা পটাশিয়াম এবং ভিটামিন চুলের গোড়া মজবুত করে এবং চুলের বৃদ্ধি বাড়ায়। খেতেও যেমন ভালো তেমন পুষ্টিগুণেও ভরপুর কলা। কলা খেলে অনেকটা ক্যালোরিও জমা হয় শরীরে, পেটও ভর্তি থাকে অনেকটা সময়। তবে যতই ভালো হোক না কেন লোভে পড়ে বেশি খেয়ে ফেলবেন না যেন। উপকারের মতো বেশি কলা খেলে ক্ষতির সম্ভাবনাও কিন্তু থাকে। চলুন জেনে নিন কলা খাওয়ার অপকারিতাগুলি কী কী। মাঝারি মাপের একটি কলায় একশো পাঁচ ক্যালোরি শক্তি থাকে, তাই বেশি কলা খেলে ওজন বৃদ্ধির সম্ভাবনা কিন্তু প্রবল। কারো যদি মাইগ্রেনের সমস্যা থাকে তাহলে তাদের যতটা সম্ভব কলা এড়িয়ে চলা উচিত। কলায় টাইরামাইন নামে এক ধরনের উপাদান থাকে যা মাইগ্রেনের কারণ। পাকা কলাতে ট্রিপ্টোফ্যান অ্যামাইনো অ্যাসিড থাকে। এই অ্যামাইনো অ্যাসিডের প্রভাবে মস্তিষ্কের কার্যক্ষমতা হ্রাস পায়, দেহে ক্লান্তি আসে এবং সবসময় ঘুম পায়। প্রচুর পরিমাণে শর্করা থাকায় বেশি কলা খেলে দাঁতের ক্ষতি হয়, এমনকি দাঁতের স্বাস্থ্যের জন্য কলা নাকি চকলেটের থেকে বেশি ক্ষতিকর। যাদের শ্বাসযন্ত্রের সমস্যা আছে বেশি মাত্রায় কলা খেলে তা বেড়ে যেতে পারে। বাজার থেকে কেনা কলা বেশিরভাগই রাসায়নিকের সাহায্যে পাকানো হয়ে থাকে। তাছাড়াও কলায় শর্করার পরিমাণ খুবই বেশি, এসবের জন্য পেট ব্যথার সমস্যা হতে পারে। সুগারের পরিমাণ বেশি থাকায় অত্যাধিক মাত্রায় কলা খেলে ডায়াবেটিসের সম্ভাবনা থাকে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবে না। আর মনে করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে যাতে আমাদের নেক্সট আপলোড ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
তো চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভ্লগ নিয়ে
বা কোনো মিউজিক ভিডিও হোক বা কোনো।
বা কোনো হেলথ টিপস নিয়ে। তো চলো টাটা।
টাটা।